এই চিন্তাভাবনা করে ইসলাম কায়েম করা যায়, কারণ এই উপমহাদেশে এটা চলছে। তার চিন্তা ভাবনা ভুল হতে পারে, কিন্তু তার মনের এখলাস, তার অবস্থা যদি ঠিক থাকে, আপনি যদি কায়েম করে ফেলতে পারেন, আল্লাহর সাহায্য মাস্ট বি। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। আর বিজয় আসলেই কয়েকটা জিনিস সামনে চলে আসে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি তখন দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। আজকের রিপোর্ট দেখেছেন না দুপুর বেলার? Bangladesh এ শুধু একটা জেলার একটা থানার রিপোর্ট পেলাম। Bangladesh এ নাটোর, এখান থেকে খুব বেশি হলেও মনে হয় 100 কিলো হবে, এত হবে না, 60-70 কিলো হবে। এই নাটোর জেলার একটা থানা বড়াই গ্রাম, আজকের রিপোর্ট পেয়েছি মাত্র এক মাসে 94,000 মানুষ একামতে দিন পালন করবে।